এই যে শুরু হয়ে গেছে, পুরা ফেসে গেছি ভাইজান, বন্ধুরা পুরা ফেসে গেছি। এই যে কাদা। অবশেষে রানীনগর এক নম্বর ব্লকে পৌঁছে গেলাম। এটা ইসলামপুর থানা। এখান থেকে আমাদেরকে যেতে হবে প্রায় পঁচিশ কিলোমিটার, যেটা রানীতলা বলছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্টার্টিংয়ে বলবো না হাই, ফিনিশিংয়ে বলবো না ভাই, কিন্তু এটা বলবো আমি আপনাদের ahammed Bhai. Ahammed Bhai একটা নতুন ভিডিও নিয়ে চলে এসছে, সেটা হলো আমরা আজকে ড্রোন কিনতে যাচ্ছি, সেটা আবার পাঁচটা থানা অতিক্রম করে, আমাদের বাড়ি থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা ড্রোন কিনতে যাচ্ছি। তো আপনাদেরকে সাথে শেয়ার করব সেই ভয়ানক রাস্তার অভিজ্ঞতা। আমাদের ভুলবশত বৈকাল টাইমে বেড়ানো হয়ে গিয়েছিল, ওখানে পৌঁছাতে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছিল। হ্যাঁ, তো রাস্তায় আমরা কি কঠিন পরিস্থিতির মধ্যে গিয়েছি এবং ড্রোনটা কেমন ছিল সবটাই জানাবো, সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমরা জার্নি স্টার্ট করলাম, গুগল ম্যাপের জার্নি স্টার্ট করলাম। তো কোনোদিন গুগল ম্যাপের জার্নি সঠিক হয় না, হয়তো আমরা ঠিকঠাক মারতে পারি না, কিন্তু ডেস্টিনেশন দিলে কোনো না কোনো একটা খারাপ রাস্তা বেরিয়ে আসে। তো আমাদের সামনে সেই ভয়ঙ্কর খারাপ রাস্তা সামনে অপেক্ষা করছে, বুঝতে পারছি।
পুরা ফেসে গেছি ভাইজান, বন্ধুরা পুরা ফেসে গেছি।
বলতে বলতে হ্যাঁ যেহেতু মিডিল
এই যে কাদা।
চলে আসলো সেই ভয়ঙ্কর খারাপ রাস্তা।
রাস্তায় পড়েই গিয়েছি, আর তো বাড়ি ফিরে যাওয়া যায় না, চলুন যাওয়া যাক। প্রায় দেড় ঘন্টা পর আমরা অবশেষে মেন রাস্তার মুখ দেখতে পেলাম।
ভিডিও করলে হয়।
আরে আবার খোলার কি আছে ভাই? তাহলে ফাইনালি নিয়ে নিলা নাকি?
হ্যাঁ, ফাইনালি তাহলে কমপ্লিট হয়ে গেল এই স্বপ্নের ড্রোন।
তুমি দাদা খুশি মনে দিলা তো? তুমি খুশি মনে নিলা তো?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। কত টাকায় নিলা?
এই মাত্র চল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আমরা ড্রোন ওড়াতে চলে এসেছি। এই যে কালকে রাত্রিবেলায় রাত্রির জন্য ওড়ানো হয়নি, তো আজকে সেই ড্রোন আমরা ওড়াবো। এই যে দেখতেই পাচ্ছেন ওপেন হচ্ছে। এটা হচ্ছে ডিজিআই মিনি টু, তাই তো? এই যে ড্রোন উড়াবো আমরা।
ডিজে মিনিট।
এই যে ওপেন করা হচ্ছে। আমাদের পাইলট এই ড্রোন উড়াবে আজকের হেলিকপ্টার। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, আর এটা হচ্ছে ড্রোনটা। এখানে ব্যাটারি সেটিং করে দেওয়া হলো।
শুধু জাস্ট
মোবাইলটা এখানে সেট করা হবে। এই এই দুটো হচ্ছে জয়স্টিক, এটা হচ্ছে কন্ট্রোল করে রিমোটকে।
জয়স্টিক,
এই যে মোবাইলটাকে সেট করা হচ্ছে। এদিকে দেখাও, মোবাইলটাকে সমান করলে না কেন?
এখানে সুইচ আছে না,
ও আচ্ছা আচ্ছা, এবার অ্যাপসটাকে ওপেন করতে হবে। ব্যাটারি চার্জ নব্বই পার্সেন্ট নাকি?
আচ্ছা,
অন করে নিতে হবে। এবার ওড়ানোর জন্য প্রস্তুত পাইলট। নিচে রেখে ইয়ে করবো না।
ফোন के टेक अप करने का
হুম, ড্রোন উড়ে চলে গেল। এই যে রিমোট কন্ট্রোল হচ্ছে এখান থেকে। দেখি ক্যামেরাটা, ক্যামেরা কই?
লাইট লাইটে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাই তো।
দেখে দেখে রেকর্ডিংটা চালু করতে হবে।
এই যে ড্রোন, এই যে এই যে। দুঃখের বিষয় বন্ধুরা, ড্রোনটি যখন ল্যান্ডিং করি তখন একটা মহা বিপদ ঘটে গেছে। তো আপনাদেরকে এর পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো। বিপদটা যে ঘটে গেল সেটা আমরা ক্যামেরা বন্দি করেছি, সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে একটা নতুন ভিডিও নিয়ে।